এরকম ভাবে বসা খুব চাপের।
আরে
এটা কি এরকম ভাবে নিচু হয় বস্তা?
না, টুল আছে, টুল আছে।
কোথায় আছে পেছনে?
হ্যাঁ। শমী, শমীদি, তোমাকে বরণ করব। একটু কাছাকাছি দেখাবে,
আমি একটু দিদির ভিডিও নেবো।
না, কাউকে একটা
ওই যে ওদের বেশ পাবে।
সাইডে দাও।
বাবু কালচারে প্রথম অনেক স্বাগত।
অনেক উন্নতি কামনা করি, অনেক শুভেচ্ছা রইল।
দাঁড়া, আমি এবার একবার সামনে যাই।
ওখান দিয়ে নে, ওখান দিয়ে নে।
এটা নিয়ে দু নম্বর।
দিদি আছে, তুমি নাও না, নাও না।
খুব ভালো লাগলো।
দিদি মুখটা কেটে যাচ্ছে।
এমনি প্রদীপ নিই না, ছোট প্রদীপ।
চলে যাও।
দাদা, লম্বা করে তুলো।
সমস্যা হয়ে যাচ্ছে।
এই সাতটা বাজে। একটা করে।
মিঠুনকে দে।
ঠিক আছে, অসুবিধা নেই।
ওইটা থেকেই জেলে নাও।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা তো কোন দিক তাকাবে বোঝা যাচ্ছে না।
কালকেও আসতে পারবেন। হাসুন ম্যাম। হ্যাঁ, বলতে তুমি ওনার বাইকটা নিয়ে নাও।
নমস্কার, আমি মৃদুলা মজুমদার। আমাদের বাবু কালচারের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমার সাথে আমার দাদা আছেন মৃণাল কান্তি দাস।
নমস্কার।
আমরা দুজন মিলে এই বাবু কালচার প্রতিষ্ঠানটা আমরা শুরু করেছি দু হাজার বাইশ সালে। আজকে দু হাজার চব্বিশ সালে আপনাদের আশীর্বাদে বলুন, ভালোবাসায় বলুন, আমাদের সল্টলেকে ফোর্থ আউটলেট আমরা আজকে শুরু করতে চলেছি। এর আগে আমাদের লোয়ার লেনে আছে, সোদপুর, নরেন্দ্রপুর ও সল্টলেকে আমাদের ফোর্থ আউটলেট। তো আপনাদের কাছে আমাদের প্রার্থনা, আপনারা আসুন, আমাদের আশীর্বাদ করুন, আমরা আরও এগিয়ে যেতে পারি।
বাবু কালচারে বাবু কালচার ব্যাপারটা কি অ্যাকচুয়ালি?
আমি বলি, বাবু কালচার ব্যাপারটা হচ্ছে আমরা সেভেন্টিন্থ এইটিন্থ সেঞ্চুরিতে বাবুদের যে একটা সম্প্রদায় উঠেছিল, যারা প্রচণ্ড খুবই শিক্ষিত ছিলেন এবং তার সাথে ভোজন বিলাসী ছিলেন, আমরা সেই সময়কার খাবারটা এখনকার আঙ্গিকে, এখনকার যা যে নতুন সম্প্রদায়, মানে নতুন যে জেনারেশন, তাদের সাথে আমরা একটা ফিউশন তৈরি করেছি। সেই পুরোনো দিনের সাবেকি খাবারও যেমন আছে, তার সাথে এখনকার খাবারের একটা ফিউশন তৈরি করে আমাদের এখানে থালি রয়েছে, আলাকার্ট রয়েছে। এবং সবচেয়ে বড় কথা যেটা, বাবুরা যে সময়টা বাবু কালচার ছিল, ওই সময় তো শুধু বাংলা খাবার ছিল না, তার সাথে ব্রিটিশ এক ব্রিটিশ এবং মুঘল কালিনারি একটা একটা ভালো ইনফ্লুয়েন্স ছিল। তো সেই জন্য আমাদের এখানে নবাবি আইটেমও আছে, নবাবি আইটেম, কিছু পান্টি আইটেম, সব কিছু মিলিয়ে এখানে একটা খাবারের নতুন পরিবেশনা আমরা এখানে আনতে চলেছি এবং এটা আছেই বাবু কালচারে। সল্টলেকে আমাদের নতুনভাবে খোলা হলো আজকে ফোর্থ আউটলেট। আশা করছি এখানকার যারা সাধারণ জনসাধারণ রয়েছেন তারা খুব ভালোবাসবেন এবং ওনাদের আশীর্বাদে আমরা আরও এগিয়ে চলবো। আমাদের আরও ইচ্ছে রয়েছে, আপনাদের এই ভালোবাসা চলতে থাকলে আগামী দিনে আমরা নতুন নতুন আউটলেট নিয়ে নতুন নতুন জায়গাতে আসতেই থাকবো।
আপনাদের প্রাইস রেঞ্জ কত থেকে শুরু হচ্ছে? প্রাইস রেঞ্জটা?
প্রাইস রেঞ্জ এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে। রেঞ্জ এখানে কারোরই রেঞ্জ নিয়ে কোনো অসুবিধা হবে না। এখানে চারশো পাঁচশো থেকেও যেমন শুরু হয়েছে, হ্যাঁ শুরু চারশো পাঁচশো থেকে শুরু হয়েছে, কিন্তু সেটা প্রচুর রেঞ্জ রয়েছে, চোদ্দোশো পনেরোশো পর্যন্ত সেলিব্রেশন আছে।
আর থালি থালি কত শুরু হচ্ছে?
তার সাথে না না নন ভেজে আছে,
চারশো পাঁচশো কি ভেজ থালি? আচ্ছা, কী কী থাকতে থাকে মোটামুটি?
এখানে আমাদের অনেক রকমের অনুষ্ঠানও হয়, তার জন্য আমরা স্পেশাল থালিও আমরা করি। যেমন কালকে আজ থেকে আমাদের জামাই ষষ্ঠীর থালি শুরু হচ্ছে, অমনি পুজোর সময় হয়, ভাইফোঁটার সময় হয়, তার জন্য হয়। আর অনেক রকমের আলাকাটে আইটেম আছে। আলাকাটেতে আপনারা অনেক রকমের যার যেমন স্বাদ অনুসারে আমরা সেরকমের খাবার তৈরি করি। আর যারা এখানে আসতে অসুবিধে আছে, যারা বয়স্ক আছেন অসুবিধা, তাদের জন্য আমাদের ডেলিভারি সিস্টেমও আছে।
ডেলিভারি অনলাইন সব কিছু, সুইগি জোম্যাটো থাকবে, ডেলিভারি ফ্রি হোম ডেলিভারি থাকবে, সব কিছুই এখানে থাকবে।
এই জামাই ষষ্ঠী যে বললেন, যেখানে মোটামুটি মিনিমাম কত দামে জামাই জামাইদের জন্য খাবার খাওয়াতে পারবে,
জামাইদের জন্য যেটা হচ্ছে সিক্স নাইনটি নাইন থেকে শুরু হচ্ছে,
আর বড়লোক জামাইদের জন্য?
ওটা তো অ্যাড অন রয়েছে, প্রচুর অ্যাড অন আছে, সেটা দেড় হাজার পনেরোশো টাকার মতো চলে যাবে, কিন্তু তাতে সবই থাকবে।
জামাইরা যত জামাইরা যত খেতে পারবেন আমরা খাওয়াবার জন্য এখানে প্রস্তুত।
খাওয়াতে আমরা হ্যাঁ কোনো দ্বিধা নেই, সংকোচ নেই, আমরা খাওয়াতে
যে যত খেতে পারবেন আমরা খাওয়াতে
তা
প্রস্তুত।
রাজি আছি।
আপনারা যে আজকে যে খুললেন জামাই ষষ্ঠীর আগের দিন, জামাইদের খাওয়ার উদ্দেশ্যে কি খুললেন আজকে?
হ্যাঁ হ্যাঁ কিছুটা তো সেটা আছেই যে এখন এই সময়টা, কালকে যেহেতু জামাই ষষ্ঠী, এই সুযোগটাকে আমরা হারাতে চাইনি। আজকে আমরা চাইছি আজকে যদি খুলতে পারি তাহলে সল্টলেকের যে বাসিন্দারা রয়েছেন ওনাদিকে কষ্ট করে এখান থেকে প্রচুর আমাদের গেস্ট আছেন যাদিকে কষ্ট করে সোদপুর যেতে হয়, ডোভার লেন, বালিগঞ্জে যেতে হয়, গড়িয়াহাট যেতে হয়, ওনারা বাড়ির কাছে পেয়ে যাবেন। এই গরমের মধ্যে কষ্ট করে দূরে যেতে হবে না, বাড়ির কাছে বাড়ির পাশে মনের মতো খাবার পাবে বাবু কালচারে।
আরেকটা জিনিস, আমাদের কিন্তু জামাই ষষ্ঠীর সাথে আমরা বৌমা ষষ্ঠীও আমরা পালন করি।
আচ্ছা,
ওই জন্য যাদের আর কি মেয়ে নেই, শুধু একমাত্র ছেলে, ওনারাও কিন্তু এখানে এসে বৌমা ষষ্ঠীও পালন করতে পারেন। ষষ্ঠী তো আমরা আমাদের সন্তানদের জন্য করি, তো যেমন জামাইরা আমাদের সন্তান, বৌমারাও কিন্তু আমাদের কাছে সন্তান সম। ওই জন্য জামাই প্লাস বৌমা ষষ্ঠী আমরা এখানে পালন করি।
হ্যাঁ, এটা শুধু জামাই ষষ্ঠী বলা ভুল হবে, বৌমা ষষ্ঠীটাকে আমরা কিন্তু খুব হুল্লোড়ের সাথে উদযাপন করি এবং এটা খুব সাকসেসফুল, সবাই খুব ভালোবাসেন জিনিসটা।
আর এখানে তাছাড়াও আমরা সব সময়তে আমাদের যারা গেস্ট আছেন ওনাদের জন্য আমরা একটা রিচুয়ালস করি। যাদের জন্মদিন হয়, বিবাহ বার্ষিকী হয়, তাদের জন্য আমাদের এই যে আপনি দেখছেন এখানে এমনি বরণডালা দেওয়া হয়, তার মধ্যে পায়েসের বাটি থাকে, প্রদীপ থাকে, শাঁখ বাজি দেওয়া হয়।
শাকভাজি দেওয়া হয়, পায়েসের বাটি পায়েস খাওয়ানো হয়, চন্দনের ফোঁটা দেওয়া হয়।
দিচ্ছি দিচ্ছি
এই রকমভাবে যেমন সাবেকি কালে মানে বাবুরা যেমনভাবে জামা আপনার অনুষ্ঠান করতেন, জন্মদিন পালন করতেন, সেরকমভাবেই করি। আর তার সাথে অ্যানিভার্সারি যাদের থাকে তাদের জন্য টোপর থাকে, টায়রা থাকে, মালা বদলের ব্যবস্থা থাকে, সিঁদুর দান, সানাই বাজানো হয়,
সানাই সানাই বাজানো হয়, মালা বদল হয়, সিঁদুরদান হয়, সব করানো হয়।
মানে সেই আমেজটাকে।
মানে সবটাই কি প্যাকেজ?
না না, এটা ফ্রি, এটা
না না, এটা কিন্তু অন the house করা
এটা
কোনো এর জন্য
হয়।
কমপ্লিমেন্টারি।
আলাদা করে কোনো খরচা লাগে না, এটা আমাদের বাবু কালচারের তরফ থেকে করা হয়।
এটা এটা আমাদের তরফ থেকে একটা অন the house, একটা ওনাদের জন্য ভালোবাসা বলতে পারেন।
আচ্ছা,
তো এইভাবেই আমরা
সেই ক্ষেত্রে মিনিমাম কত লোককে হতে হয় আপনাদের?
না না না, দুজন হলেও করা যেতে পারে,
কোনো কিছু না, আপনারা একজন, আপনারা যদি কেউ একা আসতে চান আমি করে দেবো, আমাদের যারা ম্যানেজাররা আছেন ওনারা করে দেবেন, তার জন্য আপনাদের চিন্তার কিছু কারণ নেই।
কোনো এমন নয় যে এতজন হতেই হবে, একজন দুজন এলেও সেটা করা হয়। ওনাকে জানাতে হবে যে কি উদযাপন উনি করতে চাইছেন।
অন হ্যাঁ, রাইট। আচ্ছা, অন্যদের সঙ্গে অনেক তো ধরুন বাঙালি খাবারের নানান জায়গা আছে, আপনাদেরটার মধ্যে স্পেশালিটি কী যার জন্য অন্য লোক সব ছেড়ে ছুড়ে এখানেই চলে আসবে?
সেটা দেখুন, সেটা আমি নিজের মুখে বা আমরা নিজের মুখে বলাটা বাহুল্য, এটা যারা আসছেন তারাই বলতে পারবেন। এখানকার ভালোবাসা, এখানকার আতিথেয়তা, এখানকার যে উষ্ণতা, মানে সম্পর্কের উষ্ণতা, যে জিনিস, যে ডেলিভারিটা আমরা দিতে চাই মানে সার্ভিসের জায়গাতে, সেটা অতুলনীয়। সেটা গর্বের সাথেই বলছি যে সেটা কিন্তু অতুলনীয়। সেই জন্য আমি জানি যারা আসেন এখানে যথেষ্ট আশা নিয়ে আসেন এবং সেই আশা পূরণ এখানে তাদের হয় বলেই তারা নিজেরা আসেন, অন্যদিকেও আগ্রহী করেন বা উদ্বুদ্ধ করেন এখানে আসার জন্য।
আর শাশুড়িদের সামনে কী বলবেন? শাশুড়িদের জন্য আপনি কী বলতে চান, কী বার্তা থাকবে?
শাশুড়িরা আসবেন জামাই দিকে নিয়ে, হবু জামাই দিকে নিয়ে, পুরনো জামাই, নতুন জামাই, সব জামাই দিকে নিয়ে আসবেন, আনন্দ করে খাবেন।
আর শাশুড়িরা আর শাশুড়িরা যারা, আমাদের তো জামাই ষষ্ঠীতে অনেকে নিরামিষ খান, তো ওনাদেরও দুঃখের কারণ নেই, ওনাদের জন্য আমাদের নিরামিষ থালিও আছে।
নিরামিষ থাকে থাকছে।
মানে শাশুড়িরাও উপোস করে থাকতে হবে না, এখানে এসে নিরামিষ খেতে পারেন। আর তুলে দেবো?
না না, ঠিক আছে, ওই যে আবার ও তুলছে বলে আমি জানি।
ও আচ্ছা।